আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাদিসে পাকের ঘোষণা, ঐ পিতামাতা লাঞ্ছিত অপমানিত দুনিয়া এবং আখের। দুনিয়া তো সাধারণ কজন দেখবে, হাসরের ময়দানে সকল দুনিয়াবাসী দেখবে। এর কারণ কি? আমরা যারা নি পিতামাতা ছেলে মেয়েদেরকে দিনই শিক্ষা শিক্ষিত করতে না পারলাম, যেটা আল্লাহ তাআলার হুকুম ছিল, দিনই শিক্ষা দেওয়া ফরজ, প্রতিটা মুসলমানকে দিন শিক্ষা করা ফরজ। তাই আসুন আমাদের ছেলেমেয়েকে দিনই শিক্ষা শিক্ষিত করি। আজ আমরা আরবি বাদ দিয়ে ইংলিশ মিডিয়ামে দরদি করতেছি। সুন্দর একটি ঘটনা মনে পড়ে গেল। হাজি সেলিম হাজি সেলিম বিভিন্ন ওয়াজে গিয়ে পাঁচ সাত মিনিট ওয়াজ শুনে চলে আসতেন। একদিন এক সম্মানিত হুজুরের ওয়াজে গিয়ে যাইয়া কথা না বলে চুপ করে বসেছেন। ওয়াজ শুনতে শুনতে পৌনে দুই ঘন্টা হয়েছে। তারপরে বলতেছে, হুজুর জায়গা। তো বলতেছেন, হুজুর বলতেছে, যাইবেন গা, একটু ওয়াজ করুন। বলে যে আজকে কথা বলবো না, প্রতিদিন কথা বলি, আজকে অনেক ঘুম আসতেছে, ঘুমাই। তো বলে যে একটু ওয়াজ করুন। এটাতে কী বুঝাইছে? যে রাজনীতি কথা না বলে একটু দিনের কথা বলুন। তো ঠিক আছে, আমি দুই মিনিট কথা বলে চলে যাব। তদ্রূপ হাজি সেলিম মাইকটা হাতে নিয়ে পঁচিশ মিনিট কথা বলেছেন। এর মধ্যে দুইটি কথা গুরুত্বপূর্ণ বলেছেন। ও মিয়ারা, ছেলে মেয়েকে মাদ্রাসা দিয়েন, দিনী শিক্ষা শিক্ষিত করেন, তাহলে কি আপনি দুনিয়া আখেরাতে ভালো পাইবেন। দেখুন হাজি সেলিম কী লোক আর কি কথা তার থেকে বাইর হইল। দিনী শিক্ষা শিক্ষিত গুরুত্ব দিছেন, আর একটা সে মাদ্রাসা শিক্ষা শিক্ষিত গুরুত্ব দিয়েছেন। এ বলেছেন যে তোমরা ইংলিশ মিডিয়ামে পড়াইতে পড়াইতে ইংলিশ বানাইয়া সব বরবাদ করে দিবা। তাই আসুন আমরা হাদিস কোরআন মানি, নিজের ছেলে মেয়েকে দিনী শিক্ষা শিক্ষিত করি। দিনী শিক্ষা শিক্ষিত করতে পারলে আমরা মরে যাব, যতদিন ছেলে মেয়ে বাঁচবে ততদিন এই সব আমি পেতে থাকবো। কেন আজকে আমরা দূরে সরে আসছি এর থেকে? তাই আসুন আমরা দিনী শিক্ষা শিক্ষিত হই। ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। নিজে যা জানি অপর ভাইকে তা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।